অটোরিকশা চালাতেন মোহাম্মদ সিরাজের বাবা মির্জা মোহাম্মদ গাউস। নিজের কষ্টের টাকায় ছেলেকে ক্রিকেটার বানিয়েছেন। মারা যাওয়ার আগে ছেলেকে জাতীয় দলে দেখেও গেছেন। বাবা আজ না থাকলেও সিরাজ বাবাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছেন। তাই খেলতে যাওয়ার আগে ওপরে সবার আগে ছুটে যান বাবার কবরের কাছে। বাবা নন শুধু, মায়ের প্রতিও ভক্তি কম নেই সিরাজের। বাবা মায়ের দোয়াই যেন তাকে আজ এই অবস্থানে এনেছে। অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফির নায়কের এসব গল্প নিয়ে আবেগঘন এক প্রতিবেদন সামনে এনেছে টাইমস অব ইন্ডিয়া। 2021 সালে যখন বাবা মারা যান, সিরাজ তখন অস্ট্রেলিয়া সফরে। মহামারীর কারণে তখন কোয়ারেন্টাইনের বাধ্যবাধকতা ছিল, তাই বাবাকে দাফন করতে আসতে পারেননি। এরপর থেকে সিরাজ প্রতিটি খেলার আগে বাবার কবর জিয়ারত করেন, এমনকি খেলা শেষে বাড়ি ফেরার আগে ছুটে যান বাবার কবরের কাছে। ইংল্যান্ড যাওয়ার আগে সিরাজ তার মাকে বলেছিলেন, মা, আমার জন্য দোয়া করবেন, আমি ভালো করতে চাই, ভারতকে জেতাতে চাই। এরপর সিরাজ শুধু ভারতকে জিতিয়েছেন বললে ভুল হবে, ইতিহাসের অন্যতম লড়াকু এক টেস্ট সিরিজ উপহার দিয়েছেন দেশকে। সিরাজের মা শাবানা বেগম বলেন, বাবাকে সে খুব ভালোবাসে, বাবাও তাকে খুব ভালোবাসতেন, সিরাজের জন্য সব কিছু করতেন। তার জন্য সবসময় দোয়া করি, আল্লাহ ওর ওপর রহম করুন এবং সব কিছুতে সফল করুন। মা সিরাজের প্রতিটি ম্যাচে দেখেছেন, কখনো নামাজ হাতছাড়া করেন না। নামাজ শেষে দুই হাত তুলে মোনাজাত করেন ছেলের জন্য। সিরাজের ভাই মোহাম্মদ ইসমাইল বলেন, মা সবসময় ভাইয়ার জন্য দোয়া করেন, মায়ের দোয়ায় কি না হয়। আমার বিশ্বাস বাবা মায়ের দোয়াতেই সে এত ভালো খেলছে। সে প্রতিদিন আম্মাকে ভিডিও কল করে দোয়া নেয়। সিরাজ শুধু মায়ের নয়, বাবার স্বপ্নটাও পূরণ করে চলেছেন। ইসমাইল জানান, বাবা বলতেন তোমাকে অনেক নাম করতে হবে, ভারতের হয়ে খেলতে হবে। অস্ট্রেলিয়া সফরে থাকাকালে বাবা মারা গেলে সিরাজ ভেঙে পড়ে। মা তখন বলেছিলেন, যা ঘটার ঘটে গেছে, এখন খেলায় মন দাও। মা বাবার দোয়া আর পরিবারের সাহস সমর্থন সঙ্গে থাকলে একজন মানুষ কত সফল হতে পারেন, সিরাজ তো এখন তার চাক্ষুষ প্রমাণ। Siam Chowdhury, BDCricTime.